প্রকৃতির কিছু লুকিয়ে থাকা সৌন্দর্য আজকে আমি আপনাদের দেখাবো। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যেখানে আমরা একটা সোনালী কালারের টাকি মাছ দেখাইছি, আমাদের দেশীয় মাছ, জাস্ট এটা জেনেটিক মিউটেশনের জেনেটিক্যাল মিউটেশনের কারণে এটা সোনালী কালার শো করতেছে। ওই ভিডিওটা আপলোড করার পর থেকে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেকগুলো বাংলাদেশি ইউনিক অ্যানিমেলের পিকচার পাঠানো হইতেছে, ভিডিও পাঠানো হইতেছে, যেগুলো আমি ভাবলাম যে আপনাদেরও দেখানো উচিত। প্রথমত বরিশাল থেকে এই ভিডিওটা পাঠানো হয়েছে। এটাও একটা গোল্ডেন মরফের টাকি মাছ, কিন্তু এটা আমাদের আগের যে টাকি মাছটা ছিল ওটার মধ্যে সম্পূর্ণ বডি গোল্ডেন না, জাস্ট কিছুটা গোল্ডেন কিছুটা ব্ল্যাক মিক্স আছে এটাতে। খুবই সুন্দর একটা মাছ। বাট এরপরে আমি যে মাছটা দেখছি ওটা দেখে আমার মাথা একদমই খারাপ হয়ে গেছে। এটা একটা গোল্ডেন কালারের দেশীয় কই মাছ। এই মাছটাও জেনেটিক জেনেটিক্যাল মিউটেশনের কারণে ওর শরীরে গোল্ডেন কালার শো করতেছে, যেটা খুবই সুন্দর। অনেক তো মাছ দেখছি, এবার অন্য কিছু দেখি। আমাদের দেশীয় যে কচ্ছপগুলো থাকে না, ওগুলাকে ইংলিশে বলা হলো ইন্ডিয়ান রুফটপ টার্টেল। এই দেখেন, এটা হলো একটা অ্যালবাইনো ইন্ডিয়ান রুফটপ টার্টেল। যদিও কচ্ছপ বাচ্চাটার এই একটা ছবি আমার কাছে আছে, পরবর্তীতে ওরা পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে, বাট I wish আমাদের কাছে আরো পিকচার এবং ভিডিও থাকতো। শেষ করবো আমার দেখা বাংলাদেশের সব থেকে সুন্দর জেনেটিক্যাল মিউটেশন একটা অ্যানিমেল। এটা একটা কোবরার বাচ্চা। সাপটার শরীরটা এত সুন্দর পিঙ্কিশ হোয়াইট, মানে দেখতে খুবই অসাধারণ এবং খুবই কিউট লাগতেছিল। কিন্তু এই সাপটা খুবই বিষধর একটা সাপ, মানে কামড় দিলে আপনাকে হসপিটাল নিতে হবে মাস্ট। তো সাপটা পাওয়া গেছিল নোয়াখালীতে এবং পাওয়ার পরপরই ওনারা বন বিভাগের সাথে যোগাযোগ করে সাপটাকে নিয়ে যাওয়ার ব্যাপারে। তো এই হলো পার্ট ওয়ান এই ভিডিওর, কারণ আমার কাছে আরো অনেক ইউনিক ইউনিক অ্যানিমেলের ভিডিও আসতেছে, হয়তো এটা নিয়ে আমরা একটা পার্ট টু বের করবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।